দু হাজার বাইশ সালে রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করে রাজ্য মন্ত্রিসভা। মন্ত্রিসভার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে দু হাজার বাইশ সালে আবেদনপত্র আহ্বান করা হয়। অবশেষে দীর্ঘ তিন বছর বাদে দু হাজার পঁচিশ সালের তেসরা এপ্রিল সংশ্লিষ্ট নিয়োগ পরীক্ষার ফলাফল তথা মেরিট লিস্ট প্রকাশ করা হয়। এই অবস্থায় সংশ্লিষ্ট ক্ষেত্রে ওয়েটিং লিস্ট প্রকাশের দাবি জানালো কর্মপ্রার্থীরা। এদিন তারা রাজ্য পুলিশের সদর কার্যালয়ের সামনে সমবেত হন। এদিন কর্মপ্রার্থীদের পক্ষ থেকে রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট সংশ্লিষ্ট দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান করা হয়।
নোটিফিকেশন আসলে দুই হাজার বাইশে, ঠিক আছে? তো দুই হাজার বাইশের থেকে প্রসেসিংটা শুরু হয়েছে, দুই হাজার চব্বিশের মধ্যে প্রসেসিংটা সব কিছু ক্লিয়ার হয়েছে। তো আমাদের মেরিট লিস্টটা আউট করা হয়েছে দুই হাজার পঁচিশের এপ্রিল মাসের তিন তারিখ, দুই হাজার পঁচিশের এপ্রিল মাসের তিন তারিখ। এর মধ্যে আমরা আমাদের U R S C S T O B C male female মিলিয়ে এক হাজারটা পোস্ট ছিল, এর মধ্যে নয়শো উনআশিটা পোস্ট হয়ে গেছে, আরও বাকি একুশটা খালি আছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি যে আমাদের যেন সেকেন্ড মেরিট লিস্টটা দেওয়া হয়, কারণ এসএসসি জিডি প্লাস টি আর্মিতে অনেক ক্যান্ডিডেট গেছে গা, তো ওইখানে ওইখানে অনেকটি ভ্যাকেন্সি খালি হয়ে যাবে, ঠিক আছে? তো ওই ভ্যাকেন্সিগুলো যদি ওই ভ্যাকেন্সিগুলো যদি ফিল আপ যদি করে দেয়, তাহলে আমার মতো আমার অনেক ভাই বোনেরা অনেক ফ্যামিলিও উপকৃত হইব। প্লাস আমাদের এখানে অনেক আছে ওভারেজ হয়ে গেছে, তো আমাদের যদি একটা যদি এজের একটা রিল্যাক্সেশন দেওয়া হয়, তাহলে আমরা ওই নেক্সট নেক্সট একটা দিতে পারো। প্লাস গভর্নমেন্ট কইছে যে নয়শো ষোলোটা ভ্যাকেন্সি লয়ে যাবে, ওই নয়শো ষোলোটার মধ্যে আমরা দিতে পারবো যদি আমাদের একটা এজ রিল্যাক্সেশন দেওয়া হয়, আদারওয়াইজ আমরা দিতে পারতাম না।
দাবি আমরা কিছুদিন আগে সতেরো তারিখ হেডকোয়ার্টারে একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছি। আমাদের একটা মূলত দাবি যে যারা আমরা এখানে সবাই নন সিলেক্টেড ক্যান্ডিডেট, আমাদের একটা দাবি যে আমাদের একটা ওয়ান টাইম এজ ইলেকশন দেওয়ার জন্য আর ওয়েটিং লিস্টটা দেওয়ার জন্য।
হুম। এই ওটা দুই হাজার বাইশে নেওয়া হয়েছিল।
এটা দুই হাজার বাইশ
তারপর এটা তোমরা তোমরা দিছে কবে?
এপ্রিল মাসের তিন তারিখ, দুই হাজার পঁচিশের এপ্রিল মাসের তিন তারিখ দেওয়া হয়েছে।
এর ভিতরে তোমরা পাইছো না ওয়েটিং লিস্টে তোমরা?
না, আমরা হ্যাঁ, আমার এখন একটা দাবি যে আমাদের এখন একটা দাবি যে আমাদের যাতে নেক্সট সেকেন্ড লিস্টটা দেওয়া হয় ওয়েটিং লিস্ট। কারণ আমাদের এখানে বেশিরভাগই আছি যে এজ ওভার এজ হয়ে গেছে।
তোমার নাম?
তো আমাদের আর নেক্সট আমাদের একটা ছোটো থেকে একটা স্বপ্ন যে আমরা
আচ্ছা।
আর অন্যরা যে গেছে অন্য পোস্টে এটা করে।
ত্রিপুরা পুলিশ হয়ে কাজ করব। তারপর এসএসসি জিডিতে অনেক ভাই বোনেরা চলে গেছে।